আসসালামু আলাইকুম, আমি তানজির Arafat ফ্রম জাপান। আজকে সকাল সকাল যাচ্ছি নতুন শহরে নতুন বাসা দেখতে। যাচ্ছি যেহেতু অন্য শহরে, জার্নি হিসাবে বাইছে নিলাম ট্রেন জার্নিটাকেই। আর সেই জন্য টিকিট কাটতে হবে, যেহেতু আমার সুইকা কার্ড আছে সেজন্য আর টিকিট কাটলাম না, কার্ডের ভিতরে টাকা রিচার্জ করে নিলাম। যেহেতু যেখানে ইচ্ছা সেখানে নামতে পারি, ঘুরতে পারি। তবে এটাই সত্য যে দিন শেষে সমস্ত জার্নি, ক্লান্তি সব ধূলিসাৎ হয়ে গেছে, কারণ আমরা আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি সিলেক্ট করতে পারি নাই।
এটা হলো এক রুম, এসি আছে। আর এটার পাশাপাশি এই যে আরেকটা রুম, যেটাতে ভাগ করা আছে, এখনো সজি হয় নাই, এটাতে এসি নাই, কিন্তু ওই এসির মানে পুরো বাতাসটা বা পুরো যেই গরম হাওয়া বা ঠান্ডা হোক দোনোটাই দোনো রুম কভার করতে পারবে, ওরকম পরিমাণ এসির ক্যাপাসিটি আছে। এরপরে এই দুই রুম মিলে যেহেতু এক রুম, এটা বাদ দিয়ে আমরা এখন আসছি রান্নাঘর মানে কিচেন রুমে। কিচেন রুমে এই যে আমাদের বর্তমান কিচেন রুম, উপরে হাওয়া যাওয়ার জন্য ব্যবস্থা আছে, প্লাস বাইরে থেকে আলো বাতাস আসার জন্য এখানে যথেষ্ট ফেসিলিটি আছে। আর এখানে লাইট আছে, যেহেতু বিদ্যুতের লাইন এখন অফ সেজন্য দেখানো যাচ্ছে না। আর মোটামুটি একটা ফুটবল মাঠ আর কি আমাদের কিচেনটা, পুরোপুরি একটা ফুটবল মাঠ। আর মূলত এই পুরোটা এরিয়া বাদ দিয়ে এখন আমরা বের হয়ে যাব আমাদের আরেক রুমে। এটা হলো পুরো একটা বিচ্ছিন্ন রুম, মানে সেপারেট একটা রুম, ছোট, বাট এখানে একটা গ্লাস আছে যেখান থেকে এই যে সরাসরি কাছে আসো, সরাসরি আমাদের স্কুলটা দেখা যায়। যে আমাদের স্কুলটা মোটামুটি যদি আমরা যদি চিন্তা করি, কথার কথা আমরা বাঙালি মানুষ যদি লুঙ্গি পরি, লুঙ্গি খুইলা প্যান্টটা খালি মানে শর্ট প্যান্টটা পইরা খালি প্যানের এক পা ঢুকাইয়া আরেক পা ঢুকাইতে ঢুকাইতে আমরা স্কুলে চলে যাব। মোটামুটি এতটা কাছে আমাদের অ্যাপার্টমেন্টটা। এরপর আমরা যদি একটু আসি আর একটু, এটা হলো আমাদের ঢোকার যে স্থান, পেজটা ইরিগুচি যেটাকে বলে।
গেট, বাইরে গুছে
আর এটা হলো আমাদের জুতার বক্স। তারপরে যেহেতু বিদ্যুৎ নাই দেখাতে পারতেছি না, এক মিনিট। এই যে এটা হলো আমাদের বেসিন টেসিন, আর এটা হলো ওয়াশরুম,
টয়লেট,
টয়লেট আর কি যেটাকে বলো ওয়াশরুম। যদিও আমাদের ইয়া নাই, ওয়াশলেট নাই। আর এই যে এটা হলো আমাদের যেটাকে বলে বাথটবে যে গোসলের, যে আমরা গোসল করি সেই স্পেসটা মোটামুটি সজি হবে, সবকিছু সজি হবে, সজির পরে আরো সুন্দর লাগবে।
বাথটব।
আর এখানে ওয়াশিং মেশিন রাখার জায়গা আছে। আর আবার রাখার পরে এই যে এটা হলো আমাদের যা বললাম ওইটা দোনোটা রুম পুরোই সেপারেট। এরপরে যে আবার আমরা ঢুকবো, ঢুকার পরে সেম স্টাইলে যেটা হলো আমাদের কিচেন রুম। সো আর ওই পাশে যে রুমটা, ওই রুমের যে আমরা যে কাপড় চাপড় বা বিভিন্ন প্রোডাক্টগুলি রাখবো, এটা আমরা এখানে রাখতে পারবো, ঠিক আছে, এখানে রাখতে পারবো।
ক্যাবিনেট।
আর এই দুই রুমের সেপারেটটা কি, দুই রুমের দোনোটাই এখানে জায়গা আছে, এখানে যে যার মতো ড্রেসগুলি রাখতে পারবে। তাহলে এখানে ড্রেস রাখবে, এই রুমের ড্রেস রাখবে, আর এই রুমের গুলি এখানে ড্রেস রাখবে। তার মানে প্রপার বলা যায় যে আমরা যে বর্তমান যে অ্যাপার্টমেন্ট আছে, এটা ছোটখাটো একটা ফুটবল মাঠ বলা যায়। আর হলো গাক্কুর পাশে প্লাস একই পাশে দুইটা মিলে আমাদের মাঝামাঝি স্থান। এখান থেকে একই যাইতে আমাদের হাইটা যাইতে লাগে 4 মিনিট, আর গাক্কু যেতে লাগে আধা মিনিট। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।